আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা আম্মা বাদ। যে যেখান থেকে শুনছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো আমাদের অধীনস্থ ব্যক্তিদের ত্রুটি বিচ্যুতি ক্ষমা প্রসঙ্গে। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক বর্ণিত একটি হাদিস। তিনি বলেন, জাআ রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাআলাহু, এক ব্যক্তি নবী আলাইহিস সালামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, কাম আ'ফু আনিল খাদিমি, ওগো আল্লাহর নবী, আমি আমার খাদেমকে, আমি আমার সেবককে তার দিনে কতটা অপরাধ মার্জনা ক্ষমার চোখে দেখব। নবী আলাইহিস সালাম চুপ রইলেন, কোনো উত্তর দিলেন না। লোকটি আবার জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী, আমি আমার খাদেমের অপরাধ দিনে কতটা মাফ করব? সে অহরহ ভুল করে, আমার ত্রুটি বিচ্যুতি করে, ঠিকমতো কাজ করতে পারে না। জবাবে নবীজি বললেন, কুল্লা ইয়াউমিন 70 মাররাতান, যদি তোমার খাদেম, যদি তোমার সেবক দিনে 70টাও ভুল করে থাকে, তারপরে তুমি তার ভুলকে ক্ষমার দৃষ্টিতে দেখো, তার ভুলকে মার্জনা করে দাও। এই হাদিস থেকে আমরা মানুষকে ক্ষমা করে দেয়ার কত গুরুত্ব, কি পুণ্যের কাজ সে সম্পর্কে আমরা অনুধাবন করতে পারলাম। সেই সাথে মানুষকে ক্ষমা করা এটা আজকে বিজ্ঞান এবং সায়েন্টিস্ট যারা তারাও স্বীকার করছে, যদি আমরা মানুষকে ক্ষমা করি আমাদের মাথা, মস্তিষ্ক, দেমাগ, মননে আমরা শান্তি পাবো, আমাদের মস্তিষ্ক আরো বেশি উদ্যমী হবে, কাজের ভিতরে আরো বেশি আমাদের মস্তিষ্ক কাজ করতে পারবে। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি মানুষের ভুল ত্রুটি মার্জনা ক্ষমা করবার তৌফিক এনায়েত করেন।